তারুণ্যের অগ্রযাত্রা আমাদের বরিশালে বৃদ্ধাশ্রমে আজকে বৃদ্ধ মা বাবাদের জন্য খাবারের আয়োজন রেখেছেন। তাদের মধ্যে একজনের দাদি না, আপনার দাদি নেই? ওই যে আজকে বৃদ্ধদের জন্য আজকে খাবারের আয়োজন রেখেছে, তাদের ভিতরেই একজনার দাদির আজকে মৃত্যুবার্ষিকী। আমরা দোয়া করি এবং তাদের যে একটা আন্তরিকতা দেখেন, আমাদের যে অচল বৃদ্ধ মা বাবারা আছে তাদেরকে নিজ হাতে খাওয়াই দিচ্ছে, সেই জন্য তাদেরকে আমরা আন্তরিকভাবে দোয়া রাখি। আর এই যে যারা আসছে, তরুণ ভাইরা আসছে, তারা আমাদের এই মা বাবাদের পাশে আজকে খাবারের আয়োজন রেখেছে। ধন্যবাদ জানাই তাদের জন্য। বরিশালের তারুণ্যের অগ্রযাত্রা, তারুণ্যের অগ্রযাত্রা উদ্যোগে এই ভালোবাসার ছোঁয়া মা বাবাদের জন্য, যে নিজ হাতে তারা খাওয়াই দিয়েছে। আমাদের অচল মা বাবারা যারা নিজ হাতে খেতে পারে না, আমাদের স্টাফরা খাওয়াই দিতে হয়। আজকে সেই তারুণ্যের অগ্রযাত্রা বরিশালের সংগঠনের তারাই দেখেন আন্তরিকতার সহিত তাদেরকে খাওয়াই দিয়েছে। আমরা ধন্যবাদ জানাই এই তরুণ তরুণ ভাইদের, সংগঠনের সকল সদস্যদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের এই বৃদ্ধাশ্রমটি বরিশাল সদর কাউনিয়া হাউজিংয়ে অবস্থিত। অবহেলিত, নির্যাতিত, নিঃসন্তান বৃদ্ধ মা বাবাদের এখানে ফ্রি লালন পালন করা হয়। এই যে ভাইটি দেখছেন, তার মা এবং বাবা, তার মা বাবার আজকে জন্য সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আজকে যারা আসছেন আমাদের এখানে দেখেন, তাদের আন্তরিকতার সহিত তাদেরকে খাওয়াই দিচ্ছে। আন্তরিকতার সহিত নানা খাবো, তোমাদের খাওয়া দেখতে আসছি আমি। হ্যাঁ, আমাদের সাথে যারা যোগাযোগ করবেন 01726713172। তারুণ্যের অগ্রযাত্রার ওনাদের সংগঠনকে আমরা ধন্যবাদ জানাই। আর আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, এই বৃদ্ধাশ্রমটির প্রতিষ্ঠাতা এবং পরিচালক। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এভাবে অবহেলিত মানুষের পাশে খেদমত করতে পারি। সবাই ভালো থাকবেন, আমাদের শুভাকাঙ্ক্ষী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তারুণ্যের অগ্রযাত্রার আমাদের বরিশালে বরাবরই আসে বৃদ্ধাশ্রমে মা বাবাদেরকে দেখতে। তো এবারও আসছে, আর এবার একটি ভালো একটি তারা উদ্যোগ নিয়ে আসছে। তাদের ভিতরে একজনের মা বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমাদের বৃদ্ধাশ্রমে যে সমস্ত মা বাবারা আছে তাদের কাছ থেকে দোয়া নেওয়া।
সেই উপলক্ষে আজকে আমাদের এই বৃদ্ধ মা বাবাদের একবেলা খানা আয়োজন রেখেছে। বরিশালে কাউনিয়া হাউজিং আমাদের এই বৃদ্ধাশ্রমটি অবস্থিত। শুভাকাঙ্ক্ষীদের আমরা একটু দেখাতে চাই যে আমাদের এই বৃদ্ধাশ্রমটি বরিশাল সদরে আপনাদেরই একটি প্রাণপ্রিয় প্রতিষ্ঠান। অবহেলিত মা বাবা যারা আছে, সমাজে ছড়িয়ে ছিটে পড়া, আমরা তাদেরকে এখানে সম্পূর্ণ ফ্রি লালন পালন করি। আর এরকমের আপনাদেরই সহযোগিতায় তাদের দুমুঠো খাবারের ব্যবস্থা হয়। আজকে তরুণদের ভিতরে আন্তরিকতায় তাদের একজন মা বাবার দোয়া খায়ের জন্য আমাদের এখানে উপস্থিত খাবারের আয়োজন রেখেছেন। আমরা দোয়া করি তাদের সকলের জন্য, তারা ভালো যেন পড়াশোনা করে, আল্লাহ যেন তাদের পড়াশোনা শেষে ভালো একটি কর্মসংস্থানের ব্যবস্থা করে দেয়, ব্রেন শক্তি বাড়াই দেয়, তাদের মা বাবার আয় রোজগারের বরকত বেশি বেশি বাড়াই দেয়। এবং তাদের আন্তরিকতা দেখে আমি আরও মুগ্ধ যে তারা নিজ হাতে আমাদের যে সমস্ত অকেজো মায়েরা আছে, তারা নিজেরা খাবার খেতে পারে না, তাদেরকে নিজ হাতে খাওয়াই দিয়েছে। সেজন্য আমরা আরও দোয়া করি তাদেরকে। বরিশালের কাউনিয়া হাউজিং আমাদের এই বৃদ্ধাশ্রমটি অবস্থিত। তো তাদেরকে আমরা এই বিদায়ের পালা মুহূর্তে একটু শুভাকাঙ্ক্ষীদের বলবো, আপনারা তাদের জন্য দোয়া রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর আমি মোহাম্মদ শাহজাহান বৃদ্ধাশ্রমের প্রতিষ্ঠাতা এবং পরিচালক।